নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ আমি কোথায় আছি, যেখানে বোট দেখা যাচ্ছে, সমুদ্র দেখা যাচ্ছে। অ্যাকচুয়ালি আমি আছি মেরিন জেটিতে, মেরিন জেটির বাইরে আছি আর অর্ঘকে নিয়ে ঘুরতে এসেছি। ওর বাবা কেন কি আপনাদের মধ্যে অনেকেই জানেন, আমার যে বরমশাই সে বোটে কাজ করে, ছোটো বোটে আছে ফিলহাল। তো সেই বোটের কাছে আমরা আসছি, ভিতরে তো আমাদের যেতে দেবে না, তো সেই কারণে বাইরে আছি আমরা প্যাসেঞ্জার হলের কাছে। অর্ঘ পুরো কান্না করছিল বাবার সঙ্গে দেখা করবে, তাই আমি আর অর্ঘ বরমশাইয়ের সঙ্গে দেখা করতে চলে আসলাম। তোর বাবা ওই গেট থেকে আসার আগে আমরা কী করলাম, নর্মাল জেটিতে হাঁটাচলা করছিলাম। অর্ঘ শুনছিল না, তাই অর্ঘকে নিয়ে হাঁটাচলা করছিলাম। আর বন্ধুরা, একটা খুবই দুঃখের বিষয়, তোমরা সকলেই জানো হয়তো আমাদের পোর্ট ব্লেয়ার, আন্দামানের পোর্ট ব্লেয়ার নামটা চেঞ্জ করা হয়েছে। ভালো লাগছে না, কেন কি একটা অভ্যাস হয়ে গেছে, পোর্ট ব্লেয়ারের নামের সঙ্গে একটা সম্পর্ক হয়ে গেছে। চলো আর বলছি, যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। আর কি কোথা থেকে আমার ভিডিওটা দেখছো তারাও প্লিজ আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আপনাদের সাপোর্ট ছাড়া কিছুই পসিবল না। দেখতে পাচ্ছ এই যে কিছু কিছু ফেরি বোট আসে এখানে। এই যে বরমশাই এসে গেল, অর্ঘ বরমশাইকে পেয়ে যা খুশি হলো দেখতেই পারছো, খুবই খুশি হয়েছে। বরমশাই অর্ঘকে কোলে নিয়ে দেখাচ্ছে। এখন তো বরমশাইয়ের দৌড়াদৌড়ি শুরু হয়ে যাবে, কেন কি ছেলে তো খুব শান্ত। তো তা আগে দেখতে থাকেন ভিডিওতে যে কি করছে আমার ছোট্ট মশাই। অর্ঘ তো খুব খুশি হচ্ছে বরমশাইকে পেয়ে। আর সমুদ্র তো জল ওর খুব পছন্দ, জল দেখে তো আর নিজেকে ই করতেই পারছিল না, যা খুশি হয়েছে আমার অর্ঘ। এই যে বরমশাইয়ের এবার ডিউটি শুরু হয়ে যাবে, ছেলে তো এখন ফর্মে চলে আসবে, দেখতে থাকেন। বরমশাইয়ের এখন শান্তি হবে না, ছেলের পিছনে বরমশাইয়ের এখন অবস্থা টাইট হয়ে যাবে।
বরমশাই প্রত্যেক দিন তো বাড়িতে আসতে পারে না, যে কারণে ছেলে সবসময় বাবাকে খুঁজতে থাকে। আর কি করবে, কাজই এমন যে রোজ রোজ বাড়ি আসা সম্ভব হয় না, একদিন পর একদিন বাড়িতে আসে, যে কারণে অর্ঘ সবসময় বাবার একটু চাহিদা বেশি থাকে, কেন কি বাবার সঙ্গে রোজ রোজ টাইম স্পেন্ড করতে পারে না। ওই যে বরমশাইয়ের বোট হচ্ছে ওপারে, এই যে শুরু বরমশাইয়ের রানিং শুরু, ওর পিছনেই বরমশাইয়ের ওয়েট আধা কমে যাচ্ছে। অর্ঘ বরমশাইয়ের কথাই শুনছে না, তাই বরমশাই জবরদস্তি অর্ঘকে ধরে নিয়ে যাচ্ছে, একটু কথা শুনছে না। এখন বরমশাই ওকে নিয়ে যাচ্ছে, তো মিরর উইন্ডোর ব্ল্যাক মিররের জন্য রিফ্লেক্ট হচ্ছে, তাই ওটা দেখে অর্ঘ খুব খুশি হলো। এবার বরমশাই আমি আর পারছিলাম না অর্ঘকে নিয়ে, তাই আমরা প্যাসেঞ্জার হলের দিকে চলা চলে গেলাম। দেখতেই পাচ্ছ, আর এখানে বসার মজাই আলাদা, সুন্দর হাওয়া, সুন্দর। বরমশাই আর আমি তো বসলাম, কিন্তু অর্ঘ এখানে বসবে না। এই দেখো আমার কাছে আসলো, কিছুক্ষণ বসে কথা বলে চলে গেল, থাকলোই না। আমি আর বরমশাই তো বসে আছি একটু, কিন্তু অর্ঘ তো শান্ত হয়ে বসার মানুষ না, এখনও নতুন নতুন এক্সপেরিমেন্ট করছে, আমাদের কথা শুনছে না। দেখতেই পাচ্ছ খুব খুব খুবই এক্সপেরিমেন্ট করবে, কথা শুনবে না। এই দেখো ও আছে খুব মজাতে, এখন নিজের নিজের জুতো খুলে বাবার বড় স্লিপার পরে হাঁটা শুরু করবে, কথা শুনলে তো। দেখ দেখো এক্সপেরিমেন্ট করতে একদম সবার আগে। এটারই কামি ছিল, দেখতে থাকো কি করছে। আজকের vlog ভিডিওটা শুধু অর্ঘ দুষ্টুমি নিয়েই বেশিরভাগ। এরপর আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। বরমশাই গেটের বাইরে যেতে পারবে না, ডিউটিতে আছে, তাই আমাদের ছেড়ে দিল। আমি অর্ঘ চলে আসলাম। আজকে আমার দাদা বৌদি আসার ছিল, তাই দাদা বৌদির কাছে আসলাম। আমার দাদা এস এস বাস চালায়, তো দাদার বাসে করে দাদা বললো চল তোরা, বৌদিও এসেছে দাদার সঙ্গে, তো দাদা বললো চল তোরা ভাতবস্তি যাবি না, আমি তোদের ভাতবস্তি নামিয়ে চলে যাব। তারপরে আমি বৌদি আর অর্ঘ বাসে চড়ে দাদার সঙ্গে রওনা দিলাম। এই যে আমরা বাসে চড়ে গেছি, বাসে কেউ নেই, আমি অর্ঘ বৌদি আর বাসে যে কাজ করে তারা চড়ে বসলাম।
বাস চলা স্টার্ট হয়ে গেছিলো। বাসটার নাম হচ্ছে এসএস ট্রান্সপোর্ট। যারা আন্দামানের তারা তো ভালো করে জানেন, আর যারা আন্দামানের না তাদের জন্য বলছি আমি আন্দামানে থাকি। আর এখন আমি আন্দামানের পোর্ট ব্লেয়ার থেকেই ভিডিওটা করছি। আমি অর্ঘ বৌদি দাদার বাসে করে যাচ্ছি, দাদা যে বাসটা চালায়। আর এখানে অর্ঘ তো খুব মজা করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। বৌদি আর আমি কথা বলছিলাম আর আমি কন্টিনিউ ভিডিওটা বানাচ্ছিলাম। আমরা যাচ্ছি
আমরা তো মাঝে মাঝে উঠে উঠে দাঁড়িয়ে ছিলাম।
ভাতুবস্তি এসে গেছি। তবে ভাবলাম যে আমাদের আন্দামানের সব থেকে বড় সবজি মার্কেট ভাতুবস্তি, তো ওখান থেকে কিছু সবজি।
এবার আমরা এসে গেছি।